জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের উপন্যাস অবলম্বনে নির্মিত দেবী চলচ্চিত্রটি মুক্তি পেয়েছিল 2018 সালে। অনম বিশ্বাস পরিচালিত ছবিটির প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন জয়া আহসান। ছবিতে মিসির আলী চরিত্রে ছিলেন চঞ্চল চৌধুরী। তবে ছবিটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন ছোট পর্দার অভিনেত্রী শবনম ফারিয়া। ছবিটিতে অভিনয় করার জন্য ওই বছরের শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন জয়া আহসান। তবে পার্শ্ব অভিনেত্রী হিসেবে চলচ্চিত্র পুরস্কার পাওয়ার কথা ছিল শবনম ফারিয়ার। পুরস্কার ঘোষণার আগের দিন রাত অবধি নানা মাধ্যমে পুরস্কার পাওয়ার বিষয়টি তিনি নিশ্চিত ছিলেন, কিন্তু শেষমেশ সেটি আর হয়নি। তার বদলে মেঘকন্যা সিনেমার জন্য পুরস্কার পান অভিনেত্রী সুচরিতা। 2019 সালে দেওয়া হয় সেই পুরস্কার। বিষয়টি নিয়ে এতদিন কথা না বললেও এবার মুখ খুলেছেন শবনম ফারিয়া। তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, কত ক্ষমতা, কত বড় বড় কথা এক একজনের। আমি আগের রাতেও বিভিন্ন জায়গায় শুনলাম আমি দেবীর জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছি, জয়া আপু সেরা অভিনেত্রী আর আমি সেরা পার্শ্ব অভিনেত্রী। পরদিন গেজেটে দেখি কোনো এক বিশেষ দলের এক সদস্যের নাম। ন্যাশনাল অ্যাওয়ার্ড না পেয়ে আমি মারা যাই নাই, কিন্তু প্রকৃতি যখন চোখের সামনে হয়ে যাওয়া ইনজাস্টিসের বিচার করে তা দেখতে ভালো লাগে। পোস্টের শেষে তিনি আশা প্রকাশ করে লেখেন, আশা করি এখন শুধু ন্যাশনাল অ্যাওয়ার্ড না, সব ধরনের রিকগনিশনই দেওয়া হোক, শুধুমাত্র মেধা, যোগ্যতা, দক্ষতা দিয়ে, চাটুকারিতার জন্য নয়।